আসতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল, জারি হয়েছে সতর্কতা। Digha সমুদ্র সৈকতে রেমালের প্রভাবে চলছে জলোচ্ছ্বাস। সকাল থেকেই বড় বড় ঢেউ আছড়ে পড়ছে Digha উপকূলে। গারোয়াল টপকে রীতিমতো ঢেউ উঠে আসছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রেমাল প্রভাব ফেলতে চলেছে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। শনিবার ষষ্ঠ দফার নির্বাচন, তার মধ্যেই Digha যাওয়ার একাধিক ট্রেন বাতিল। একদিকে Digha প্রায় পর্যটক শূন্য থাকলেও কিছু পর্যটক ভিড় জমিয়েছেন Digha সমুদ্র সৈকতে এই জলোচ্ছ্বাস দেখার জন্য। বেলা বাড়ার সাথে সাথেই আবহাওয়ার ভোল বদল। শনিবার থেকেই বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উপকূলবর্তী এলাকায়। রবিবার প্রবল ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশ উপকূলে আছড়ে পড়বে এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। Digha য় তীব্র জলোচ্ছ্বাস দেখার জন্য ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ থেকে পর্যটকেরা।
সাথে একটু চিন্তারও বিষয়, যেহেতু অনেক মানুষ এমন আছেন যারা ক্ষতিগ্রস্ত হন।
হুম
আমরা যেহেতু শহরে থাকি অতটা এফেক্ট না পেলেও যারা গ্রামে গঞ্জে থাকে বা এরকম এফেক্টেড এরিয়ায় যারা, তাদের জন্য একটু চিন্তা হয় আর কি।
হুম। জল একদম গাড়োয়াল টপকে ঢেউগুলো পড়ছে, কেমন লাগছে? প্রথম দেখলেন এরকম দৃশ্য?
হ্যাঁ, এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম।
একদম।
অন্যদিকে রেমাল মোকাবেলা যুদ্ধকালীন তৎপরতা Sundarban এর বিভিন্ন এলাকায়। শনিবার সন্ধ্যা থেকে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার সতর্কবার্তা জারি করা হয়েছে। সকাল থেকে প্রচণ্ড রোদের পর ধীরে ধীরে আকাশের মুখ ভার হতে থাকে। মনে হচ্ছে যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই Sundarban পুলিশ জেলার প্রশাসন সহ NDRF, disaster management, civil defence, Sundarban police জেলার প্রতিটি থানা তৎপরতার সঙ্গে বিভিন্ন এলাকায় বেরিয়ে পড়েছেন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গঙ্গাসাগরের ওপর প্রথমেই আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। ক্ষতির আশঙ্কা করা হচ্ছে Sundarban এর বেশ কয়েকটি জায়গায়। ইতিমধ্যেই Sundarban এলাকায় 88টি কন্ট্রোল রুম খোলা হয়েছে। 114টি বহুমুখী ঝড় কেন্দ্র অর্থাৎ সেন্টার প্রস্তুত রাখা হয়েছে। বিকেল থেকে আকাশের পরিস্থিতি দেখে উপকূলীয় এলাকার মানুষজনকে এই ফ্ল্যাট সেন্টারগুলিতে সরিয়ে আনা হবে।
ঘূর্ণিঝড়ের জন্য আমাদের প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম preparedness as per the instruction of the higher authorities আমরা করে রেখেছি। মাইকিং আমাদের প্রত্যেক যেটা ভালনারেবল জায়গা আছে, পয়েন্টগুলো আছে, বিচ আছে, সেখানে করা হচ্ছে। তার সাথে আমাদের রিলিফ শেল্টারগুলোকে আমরা রেডি রেখেছি, যাতে কি পার্সন মানে যারা আফেক্টেড এরিয়াজগুলোকে আমরা ইভ্যাকুয়েট টাইমলি করতে পারি। ড্রাই ফ্রুট থেকে নিয়ে সমস্ত জিনিসগুলো আমরা অ্যারেঞ্জ করে রেখেছি, যাতে কি কোনো রকম সমস্যা না হয়।
প্রশাসনের পক্ষ থেকে চলছে লাগাতার মাইকিং প্রচার। পর্যটকদের স্নানের ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ইতিমধ্যেই। নির্বাচনী বিধিনিষেধের জন্য পর্যটকের সংখ্যা নেহাতি কম। প্রদীপ কুমার মাইতি এবং গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.